এই মাল যারাই নিছে আল্লাহর রহমতে সবাই সফল হয়েছে। আপনি নিয়ে যদি ব্যবসা করতেন আপনিও সফল হইতেন। আইটেম বিক্রি করে ভাই, কথা বলছেন, ওনাদেরকে আর বলতে হবে না। শার্ট সেট, এটা হচ্ছে স্টেপের ভিতরে, ঠিক আছে। আইটেমটা এখন খুব চলতেছে, এই যে দেখেন।
বেশি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে যেরকম জিপার দেওয়া থাকবে, মানে জিপার সেট আর কি, কাপ্তান সেট। হ্যাঁ, এই একটা দেখেন কাপ্তানের কালার, সিঙ্গেল কাপ্তান গেঞ্জি আছে। এই যে ভাই আমাদের দোকানটা একটু একবার এসে একটু ভিজিট করে যান। দেখেন ভাই ডিজাইনটা দেখেন, এই একটা কালার, একটা হোয়াইটের ভিতরে প্রিন্ট, খয়েরি কালারের ভিতরে, ঠিক আছে। সবচেয়ে বড় সাইজ এটা, এই যে একবার আমার হাঁটুর নিচে পড়ে, সবচেয়ে হিট এটাই। হ্যাঁ, এই যে দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে যারা এখন বর্তমানে গার্মেন্টসের আইটেম নিয়ে ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে আমার কথা যে আপনারা যে ব্যবসা করেন আপনারা তো অবশ্যই চাইবেন যে সরাসরি কারখানা থেকে গার্মেন্টসের ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো নেওয়ার জন্য। স্পেশালি লেডিস আইটেম নিয়ে যারা ব্যবসা করেন তাদেরকে বলবো আপনি ভিডিওটা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এতে করে কি হবে, এখন আপনারা যারা ব্যবসা করেন ঈদের মধ্যে তারা কিন্তু একটা ভালো ব্যবসায়িক ধারণা পাবেন, ব্যবসা করেন বা না করেন। হতে পারে আপনি এই আইটেমগুলো খোঁজ করতেছিলেন কিন্তু আপনি পাচ্ছিলেন না যে কার কাছ থেকে নিলে আপনি কমে পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, সেই ধারণা হয়তো আপনি পাচ্ছেন না, সেই খোঁজটা আপনি পাচ্ছিলেন না, তাই আপনাদেরকে এই খোঁজটা দিয়ে দিলাম। এতে করে আপনি বুঝতে পারবেন যে এখানকার কালেকশনগুলো যারা নেয়, যারা রেগুলার নেয় তারা কত লাভবান হয় এবং তাদের এটার বিক্রির পার্সেন্টেজ কেমন এবং এই কালেকশনগুলো এখন যারা নিবে তারা কীরকম প্রফিট করবে, কত কমে আপনি পাচ্ছেন, কী কী কালেকশনগুলো পাচ্ছেন, কোন ধরনের ট্রেন্ডিং আইটেমগুলো এখান থেকে আপনি নিতে পারবেন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে, তাই বলবো অবশ্যই ভিডিওটা আপনি দেখবেন। আমার ভিডিও মানে আপনাদের সাথে তথ্য শেয়ার করা, জানিয়ে দেয়া কোথায় কি হচ্ছে, কোথায় ব্যবসায়ীরা যাচ্ছে, কাপড়ের ব্যবসাগুলো যারা করে তারা কোন জায়গায় যায়, কোথায় গেলে ব্যবসায়ীরা লাভবান হয়, কত কম টাকায় বেশি আইটেম পাওয়া যায়, সে যাবতীয় তথ্য কিন্তু আমার এক ভিডিওর মাধ্যমে ব্যবসায়ী ভাই বোনদেরকে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি সরাসরি কিংবা কুরিয়ারে নেওয়ার সুযোগ পাচ্ছেন। ভিডিওটা শুরু করে দেওয়া যায়।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবার যারা ভাইরাল টাইপের লেডিসের আইটেম নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য কি এটা একটা অনেক গুরুত্বপূর্ণ সন্ধান?
জি জি জি, এটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ সন্ধান। আর এগুলো তো আমরা প্রতিনিয়ত বিক্রি করি, ঠিক আছে। এগুলো হচ্ছে কাপড় কোয়ালিটি, অনেক ব্যাপার স্যাপার আছে তো, অনেকগুলো আইটেম আছে, আরও দেখা যায় অনেক বিভিন্ন রকম ডিজাইন আছে। আমি আপনাকে তাহলে দেখা যায় পুরো ভিডিও জুড়ে এক একটা আইটেম করে আমি আপনাকে দেখাইতেছি, ঠিক আছে। সবার প্রথমে আসছে ধরেন শার্ট সেট, বা কেউ লেডিস নাইটি বলে, কেউ লেডিস শার্ট সেট বলে, এক একজন এক একটা বলে, কিন্তু আইটেমটা খুব হিট। এই যে দেখেন শার্ট সেট, এটা হচ্ছে স্টেপের ভিতরে। এগুলা দুইটা সাইজ ভাই, এই যে আমি আপনাকে দেখাই, 2XL 3XL দুইটা সাইজ আছে, ঠিক আছে। ওটা 2XL, এটা 3XL।
এগুলো কি ঈদ বাজারে ব্যাপক চাহিদা থাকে?
এগুলা ঈদ লাগে না। এখানে কিছু আইটেম আমি ধরেন আমাদের এমন কিছু আইটেম আছে এগুলো ঈদ লাগে না, এগুলো সারা বছর সমান তালে চলে, কথা বুঝেন।
সমান তালে চলে।
এগুলো হচ্ছে রাত্রে পরার জন্য ভাই, কথা বুঝেন। এগুলো ঈদ আর এমনি শীত আর রোজা লাগে না, কথা এটি সারা বছরে চলে। তারপরে ভাই এই যে এই একটা দেখেন ইয়েলোর ভিতরে, ঠিক আছে, ইয়েলো কালারের ভিতরে, এটারও দুইটা সাইজ, 2XL 3XL, ঠিক আছে। একটা হোয়াইটের ভিতরে প্রিন্ট, এটাও এই যে 2XL 3XL।
সাইজ কত সুন্দর, এই যে ভাই কালারের সাথে দেখেন, প্রত্যেকটা কালারের সাথে এই যে দেখেন
আপনার অভিজ্ঞতা থেকে আপনাদের এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে এ পর্যন্ত কত কত ধরনের মানে কত ব্যবসায় প্রতিষ্ঠিত হয়েছে বা স্বাবলম্বী হয়েছে, সফল হয়েছে?
এগুলা ভাই দেখা যায় আসলে কি আমগো যে আইটেমগুলো, এগুলো আমি আপনাকে দেখাচ্ছি, এগুলো অনলাইন অফলাইন দুইটাতেই খুব ভালো চলে। তো আমি আপনাকে এই যে দেখেন এই আর একটা কালার দেখেন, ঠিক আছে? এগুলা অফলাইনের থেকে অনলাইনে আরও বেশি চলে, বুঝছেন?
বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যাদের ই কমার্স ব্যবসা আছে এরা নিয়ে এই আইটেমগুলো সুন্দরভাবে ব্যবসা করতে পারবে। এই যে দেখেন এই আর একটা কালার ভাই, এই যে খয়েরি কালারের ভিতরে এই একটা কালার
এগুলো ভাই কোন কোন বসুন্ধরার মতো জায়গাও পাওয়া যাবে?
<laughs> সব জায়গায় পাওয়া যাবে ভাই, ঠিক আছে?
এক্সপোর্ট ফ্যাব্রিক্স ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা এই জায়গায় যতগুলো কাপড় দেখা যায় সবগুলাই এক্সপোর্টের কাপড়।
আচ্ছা
এই দেখেন এই একটা দেখেন কালার চেকের ভিতরে, ঠিক আছে ভাই? এগুলোর ভিতরে কি চেক আছে, প্রিন্ট আছে, স্টেপ আছে, যার যেটা ভালো লাগে, ঠিক আছে? কোনো জায়গায় চেক চলে, কোনো জায়গায় স্টেপ চলে, কোনো জায়গায় প্রিন্ট চলে।
আচ্ছা,
এই যে ধরেন এই একটা প্রিন্ট, একবার এই যে কাপড়টা ধরে দেখেন কি সফট কাপড়, ঠিক আছে?
হ্যাঁ,
স্মুথ, কত স্মুথ কাপড়টা।
সফট কাপড়, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এই আইটেমটা এখন খুব চলা চলতেছে। এই যে দেখেন প্রত্যেকটার এই যে দুইটা করে সাইজ আছে, এগুলো আমরা আরো ছোট করবো পর্যায়ক্রমে, ঠিক আছে? এক্সেল, তারপর স্মল, মিডিয়াম, লার্জ, এগুলো সব সাইজ করবো আমরা। তো আমি আপনার এই যে দেখেন আর একটা কালার আছে, এই যে এই একটা কালার, এই একটা কালার, এটার ভিতরে এখন বর্তমানে আমার কাছে 15-20টা কালার আছে, ঠিক আছে? এটি প্রত্যেক দেখা যায় প্রতি সপ্তাহে আসে, প্রতি সপ্তাহে শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা গেল হইছে শার্ট সেট, হ্যাঁ। তারপর আমি আপনাকে দেখাবো হইছে ড্রাম সেট, এটা একবারে সবার বড়টা। এই যে দেখেন যত সাইজ আছে সবচেয়ে বড় সাইজ এটা, এই যে একবার আমার হাঁটুর নিচে পড়ে। এটা হচ্ছে দেখা যায় যারা হেলদি ফ্যাট ওসব মহিলাদের জন্য। এই যে দেখেন ট্রাউজারটা দেখাই আমি আপনাকে, দেখাইলে বুঝতে পারবেন। এই যে দেখছেন <laughs> না, সব জায়গায় এই বড় সাইজটা কেউ করে না, সবাই ছোট সাইজটা করে, তো বড় সাইজটা কেউই করে না।
এই মাল সচরাচর পাওয়া যাবে না সব জায়গায়।
এই যে দেখেন এটা হচ্ছে ড্রাম সাইজ বলে আর কি, এটাকে আমরা বলি ড্রাম সাইজ, ঠিক আছে? এবার ড্রাম সাইজের আমি আপনাকে কালারগুলো দেখাইতেছি। এই যে দেখেন ভাই, এই একটা কালার, স্টেপের ভিতরে হোয়াইট, স্টেপের ভিতরে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলা এই যে দেখেন এই একটা কালার, এই যে এগুলা সব ড্রাম সেটের কালার, যার যেভাবে ভালো লাগে।
হ্যাঁ, মানে কালার আছে, পর্যাপ্ত কালার থাকবে।
ভাই আমি এই কালারটা নিব, এই কালারটা নিব, আমি হোয়াইটের ভিতরে নিব, আমি ব্ল্যাকের ভিতরে নিব, আমি কালারিং নিব, ঠিক আছে?
হ্যাঁ,
সব রকমের কালার আছে। এখানে 15টা কালার ডিসপ্লে দিছি, আরও এরকম 15টা কালার আছে, ঠিক আছে? এই যে তারপরে দেখেন আমি আপনাকে দেখাই, এই একটা কালার, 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 ঠিক আছে? এগুলা সব আপনার, এগুলো হচ্ছে ড্রাম সেটের ভিতরে, ঠিক আছে? এবার আমি আপনাকে দেখাবো হচ্ছে কাপ্তান সেট। কাপ্তান সেটের ভিতরে কালার দেখাইতেছি, এই যে কাপ্তান সেট, হ্যাঁ। এবার এই কাপ্তান সেটের ভিতরে এই যে দেখেন ডিজাইনটা দেখেন, হ্যাঁ হ্যাঁ জি।
যেটা ব্যাপক চলে, প্রচুর চলে যেটা।
এবার এই কাপ্তান সেটের ভিতরে আমি কালার দেখাইতেছি, এই যে এই একটা কালার,
হুম।
এই একটা কালার, এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন, ঠিক আছে।
ভাই এই ডিজাইনটা কি ভাইরাল নাকি বেশি?
আমি এখানে যে ডিজাইন দেখাবো বুঝছেন, আমগো এখানে হচ্ছে কি এটা নিউ মার্কেট তো বাংলাদেশের শ্রেষ্ঠ জায়গা, এখানে রানিং আইটেম ছাড়া বা রানিং প্রোডাক্ট ছাড়া এগুলো আপনি দোকানে আপনি দেখবেন না। আমি যে আইটেমগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা আপনার রানিং আইটেম, ঠিক আছে।
হুম হুম
এবার আপনার ওখানে নিলে আপনার দেখা যায় আমার কাছ থেকে 6টা আইটেম নিলেন, যে ভাই এই আইটেমটা চলে না, এটা চেঞ্জ করে আপনার যে আইটেমটা চলে আপনি নিতে পারবেন।
হুম। ওইটা নেওয়া যাবে। হ্যাঁ,
আমার কাছে আপনার সব ধরনের ভাই, আমি ডিপ কালার নিবা আমি ওটাও দিতে পারবো, আমি লাইট কালার নিবা আমি ওটাও দিতে পারবো, আমি আপনাকে যেভাবে নিতে চান আমি ওইভাবে দিতে পারবো আপনাকে, সমস্যা নেই। এই যে দেখেন এই একটা দেখেন কাপ্তানের কালার, তারপরে আপনার এই একটা কালার, প্রত্যেকটাই ভাই স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে। এই একটা কালার,
ব্যবসায়ীরা আইলে মনে হয় তাদের মাথা ঘুরে যাবে কোনটা রাইখা কোনটা নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে আপনার এই একটা কালার, এই একটা কালার,
আর মা বোনেরা মনে হয় বিশেষ করে যারা মানে একটু কম বয়সী যারা, তারা মনে হয় এই ধরনের আইটেমগুলোর জন্য পাগল।
এটা হইছে, হ্যাঁ এগুলা কম আর বেশি না ভাই, এগুলো এখন সবাই এগুলাই পরে, রাত্রে শোয়ার জন্য এগুলা বেস্ট, কথা বুঝছেন।
হ্যাঁ,
এগুলো ইউজ একবারে দেখা যায় রাত্রে অন প্রত্যেকেই করে কম বেশি, কথা বুঝেন নাই। এবার আমি আপনাকে দেখাবো চেইন সেট।
বাজার বাজার রানিং আইটেম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চেইন সেট, এটা হচ্ছে এই যে দেখেন, হ্যাঁ সামনে যেরকম জিপার দেওয়া থাকবে, মানে জিপার সেট আর কি।
চেন সেটের চাহিদাটা একটু বেশি মনে হচ্ছে।
এই যে দেখেন প্রত্যেকটা এই যে এখানে কুচি দেওয়া থাকবে। এবার এটার আমি আপনাকে কালার দেখাইতেছি, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
লং,
জি এই একটা কালার, জিপার সেট ভাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
এটার নাম কি? জিপার সেট।
এগুলো হচ্ছে জিপার সেটের ভিতরে। এবার আমি আপনাকে দেখাবো হচ্ছে অফ শোল্ডার সেট। হ্যাঁ অফ শোল্ডার সেট, এই ডিজাইনটা, এই যত ডিজাইন দেখাইছি না, সবচেয়ে হিট এটাই।
আচ্ছা, হ্যাঁ, তার মধ্যে সবচেয়ে হিট।
হ্যাঁ এই যে দেখেন, মানে এটা শোল্ডারটা অফ, ঠিক আছে, এই জন্য এটা আর কি অফ শোল্ডার সেট।
হ্যাঁ
তো আমি আপনাকে দেখাই, এটা দেখেন পাইপিংটা নিচে, তারপরে এই যে মানে কামিজ স্টাইলে আর কি ভাই, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটা মানে পরতে খুব ইজিলি ভাবে পরা যায় এটা, ঠিক আছে।
পরা যায়। হ্যাঁ,
এটা এই যে দেখেন আমি আপনাকে, এটাও সেট। এখন ভাই আমার কাছে বুঝছেন, বা যারা বিক্রি করে বেশিরভাগই সবাই সিঙ্গেল আইটেম বিক্রি করে, সেট খুব কম লোকেই করে। তো সেট আছে না, এখন সবাই তো স্ট্যান্ডার্ড হয়ে গেছে, সবাই এখন সেট পড়তে চায়, কথা বুঝেন নাই। এই যে দেখেন, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার,
এই মালটা একটু চমৎকার লাগতেছে প্রিন্টটা।
এই একটা কালার,
কালার অভাব নেই, কালার আছে, যথেষ্ট কালার আছে।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ,
আমি আপনাকে সারাদিন দেখাবো কালার শেষ করতে পারবো।
কালার শেষ করা যাবে না।
আরো অনেক কালার আছে ভাই, ভিতরে আমরা রাখি তো, ঠিক আছে, জাস্ট এখানে শো করছি, ঠিক আছে, আরো অনেক কালার আছে। আমি আপনাকে দেখাই, এই আর একটা ডিজাইন দেখেন, ঠিক আছে।
কেউ যদি তার দোকানে এই ধরনের আইটেমগুলো রাখে তাহলে কি তার বেচা বিক্রি বা তার দোকানটাকে একটু ভালো চলবে, বিষয়টা কি এমন?
হ্যাঁ হ্যাঁ, আমি যারা এইসব আইটেম বিক্রি করে ভাই, কথা বলছেন, ওনাদেরকে আর বলতে হবে না। আমরা সবাইকে বলি ভাই, আমার কাছে তো অনেক আইটেমের কাপড় আছে বা অনেক আইটেমের কোয়ালিটি আছে, আমাদের বাচ্চা আইটেম আছে, ছেলেদের আইটেম আছে, সবাইরে আমরা প্রতিনিয়ত বলি যে ভাই আমাদের দোকানটা একটু একবার এসে একটু ভিজিট করে যান, ঠিক আছে, একটু এসে আপনারা একটু ঘুরে যান না, ইনশাল্লাহ সব আনকমন আনকমন আইটেম পাবেন এখানে আসলে। এই যে দেখেন এই একটা কালার, ঠিক আছে, এগুলো হইছে ভাই, এগুলো হইছে আবার রেগুলার সেট, কথা বুঝছেন। এগুলা দেখা যায় যারা হেলদি না চিকন মেয়ে ওনাদের জন্য এটা হচ্ছে রেগুলার সেট আর কি বলে এটাকে। এবারে যে রেগুলার সেটের কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা,
এগুলোর সাইজের ক্ষেত্রে কি মানে সাইজটা কিভাবে মেনটেন করেন, সাইজ রেশিও?
এই একটা সাইজ। সাইজ রেশিও বলতে কি, এখানে ধরেন আমার 5-6টা ডিজাইন আছে, বুঝছেন, কাস্টমার যেভাবে নিবে আমি আপনাকে সেভাবে বলতেছি। এখানে আমার 5-6টা ডিজাইন আছে, যে ভাই রেগুলার আছে, অফ শোল্ডার আছে, চেইন আছে, কাপ্তান আছে, ড্রাম আছে, সবাই আমরা 5টা ডিজাইন দেখাই, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ
যে ভাই আমি চেইনের কালার নিব, এলনের চেইনের 20টা কালার আছে, আপনি যে কটা ভালো লাগে ওই কটা কালার।
হ্যাঁ,
আবার ভাই আমি রেগুলার নিব, রেগুলার ওই যে এখানে কালার আছে, আপনি যে কটা ভালো লাগে আপনি ওই কটা নেন। আমি চেইন নিব, যে কটা ভালো লাগে ওই কটা নেন। এখানে আসলে ভাই আমরা একবার আছে না, এইসব আইটেমগুলো কি একবার আমরা সহজ করে ধরি, কাস্টমার যেভাবে নিলে কাস্টমার বিক্রি করতে পারবো, কাস্টমার সহজ হইব, ঠিক আছে, ওনাদেরও বিক্রি করতে সহজ হবে। আমরা ওই চেষ্টাটা আমরা সবসময় করি, যেটা চলবে না আমারটা আমি আমার দিয়ে দেবেন, যেটা চলবো ওটা আপনি নেবেন, কথা বোঝেন নাই। কাস্টমারের সুবিধা আমার সুবিধা, কাস্টমারের অসুবিধা আমার অসুবিধা, কথা বোঝেন নাই। কাস্টমারের লেগে আমরা কান্দি বেশি। এই যে দেখেন, তারপরে সিঙ্গেল, যারা হইছে যে ভাই আমি সেট নিব না সিঙ্গেল, ঠিক আছে, এই যে সিঙ্গেলও আছে, এই যে একটা দেখেন বড় সাইজের গেঞ্জি 5XL size, ঠিক আছে, এটার ভিতরে এই যে কালার দেখেন ওভার সাইজ, এই যে এই একটা কালার, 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 এটা হইছে কি গেল, এই ড্রাম গেঞ্জি গেল।
ওভার সাইজ,
তারপর সিঙ্গেল কাপ্তান গেঞ্জি আছে, এই যে দেখেন সিঙ্গেল কাপ্তান গেঞ্জি, এই যে এখানে সব এগুলা সিঙ্গেল কাপ্তান গেঞ্জির কালার, ঠিক আছে। এই যে তারপর চেন গেঞ্জি আছে, চেন গেঞ্জি, ঠিক আছে, এগুলো এই যে সব আপনার সিঙ্গেল, এই যে চেন গেঞ্জির কালার। তারপরে আপনার এই যে দেখেন এখানে রেগুলার সাইজের গেঞ্জি আছে, এগুলা সব রেগুলার সাইজের গেঞ্জির কালার, ঠিক আছে। তারপরে আপনার এই যে এখানে বড় কুচি গেঞ্জি আছে, কুচি গেঞ্জি, এগুলো হচ্ছে প্রত্যেকটা এই যে বড় কুচি গেঞ্জির কালার, ঠিক আছে। এই যে দেখেন এখানে 50টা কালার আছে।
অর্থাৎ লেডিসের সব ধরনের গেঞ্জি আইটেম আপনার কাছে স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সব ধরনের গেঞ্জি আইটেমগুলা এখানে আসলে আপনারা পাবেন। ভিডিও তো শেষ, একটা কথা বলতেছে, এই মাল যারাই নিছে, ছোট মানুষ, ঠিক আছে, একটা কথা বলি, এই মাল যারাই নিছে আল্লাহর রহমতে সবাই সফল হয়েছে। আপনি নিয়ে যদি ব্যবসা করতেন আপনিও সফল হইতেন। তো যারা আসবেন একবার একটু দেখা করে যান, আইটেমগুলো একটু দেখেন কীরকম আইটেম, কি বলছি, কথার কাজে মিল আছে না, সবাই সবারটা ভালো বলবো, আপনারা এসে আমার থেকে ভালোটা বুঝা নিয়ে যান।
আল্লাহ হাফিজ।
আচ্ছা, তাহলে লিখে দিন।